অনেক ছেলে মেয়ে আছে যাদের শরীর একেবারে কাবু হয়ে গিয়েছে, চোখ মুখ গর্তে চলে গিয়েছে। আজকে এমন একটি ওষুধ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যেটা খেলে ছেলে বা কিংবা মেয়ে যদি এটাকেও সেবন করে থাকে, অতি দ্রুত তার শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে, চেহারার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি। সেই ওষুধটির নাম হচ্ছে B tizer tablet. এটা bangladesh বোটানিক ল্যাবরেটরিজ একটি ওষুধ। এটা bangladesh এর সুনামধন্য একটি ইউনিয়ন কোম্পানির একটি ওষুধ। আসলে ছেলে কিংবা মেয়ে হোক এটা কখন খাবে বা কি কি সমস্যা হলে একটা ছেলে বা একটা মেয়ে খেতে পারবে সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমত যাদের শরীর একেবারে চিকন, ছেলে কিংবা মেয়ে হোক, ওজন বয়সের তুলনায় ওজন একেবারে কম, তারা নিজের শরীরটাকে বৃদ্ধি করার জন্য, ওজনটাকে বৃদ্ধি করার জন্য তারা এই বি টাইজারটা খেতে পারবে। যাদের ক্ষুধা মন্দা, যাদের ঠিকঠাক মতো খেতে ইচ্ছে করে না বা না খাওয়ার কারণে তাদের মুখের উজ্জ্বলতা কমে গিয়েছে, যদি কেউ বি টাইজারটা সেবন করে তার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। পেট ফাঁপা বা হজম হয় না ঠিকঠাক মতো খাওয়া, বাংলা কথা অরুচি, তারা কিন্তু যদি কারো মুখে রুচি না থাকে তাহলে তারা এই বি টাইজারটা খেতে পারবে তার শরীর স্বাস্থ্যকে মোটা করার জন্য, ভালো করার জন্য। ঠিক আছে, এটা সাধারণত খেতে হয় 3টে থেকে 4টা কোটা খেতে হয়। প্রথম কোটা খেতে হবে হচ্ছে 2 বেলা করে, সকালে এবং রাত্রে একটা করে ট্যাবলেট এটা খেতে হবে। পরে একটা কোটা ফুরে যাওয়ার পরে দ্বিতীয় কোটা খাবেন এক বেলা করে। এটা দীর্ঘদিন যাবত খাওয়া যায়। এটা খাওয়ার পরে আপনার শরীর যখন আপনার কাছে মনে হবে যে না, আমার শরীর পরিপূর্ণভাবে এখন মোটা হয়ে গিয়েছে বা এখন শরীরটা ভালো লাগছে, তখন আপনার এটা খাওয়াটা বন্ধ করে দেবেন। হ্যাঁ, এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে দেখা গেলো আপনার একটু প্রস্রাবটা হলদে হতে পারে, পেটের মধ্যে ফুটো ফাটো করতে পারে, গ্যাসের সমস্যাটা হতে পারে। সেক্ষেত্রে যদি আপনার এরকম ধরনের কোনো সমস্যা হয়ে থাকে বা প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা গ্যাসের বড়ি সেবন করবেন। আর একটা কথা, এর দামটা হচ্ছে বর্তমান যে মূল্যটা গায়ে দেওয়া আছে সেটার দাম হচ্ছে 350 টাকা। যদি আপনারা bangladesh এ হোম ডেলিভারি নিতে চান, আমরা সেটা আপনাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো। অবশ্যই এই যে আমরা যে ইউটিউবে যতগুলো ওষুধ সম্পর্কে ভিডিওগুলো দিয়ে থাকি, সেবন করার পূর্বে আপনি নিকটবর্তী যে কোনো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার ওষুধগুলো সেবন করবেন। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।